এই ভিডিওটি একেবারে নতুনদের জন্য, যারা প্রথম প্রথম হিয়ারিং এইড ব্যবহার করছেন বা করবেন বলে ভাবছেন। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি আপনার হিয়ারিং এইডের ব্যাটারি চেঞ্জ করবেন। ব্যাটারি চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনি আপনার হিয়ারিং এইডের নিচের পার্টটি খুলে নেবেন। ব্যাটারিটি আপনি আপনার আঙ্গুলের সাহায্যে বের করে নিতে পারেন, অথবা হিয়ারিং এইডের সাথে একটা ব্রাশ পাবেন, সে ব্রাশের সাহায্যে আপনি এটা বের করে নিতে পারবেন। তবে হ্যাঁ, অনেক হিয়ারিং এইডের সাথে এই ধরনের ব্রাশ থাকে না। তারপর প্যাকেট থেকে আপনি একটি নতুন ব্যাটারি বের করে নেবেন। প্রতি প্যাকেটে আপনি ছয়টা করে ব্যাটারি পাবেন। আপনি আপনার প্রয়োজন অনুসারে সে ব্যাটারিগুলো খুলে ব্যবহার করবেন। ব্যাটারি গায়ে লাগানো লেবেলটি উঠিয়ে ফেলবেন। ব্যাটারিটি মেশিনে বসিয়ে আলতোভাবে চাপ দিবেন। চেক করে দেখবেন ব্যাটারিটি ঠিকভাবে বসেছে কিনা। তারপর ব্যাটারি পার্টটি বন্ধ করে দিবেন। এভাবেই আপনার প্রয়োজন অনুসারে আপনার হিয়ারিং এইডের ব্যাটারি পরিবর্তন করে নেবেন। মনে রাখবেন, ব্যাটারি ঠিকভাবে সেট করা না হলে আপনি কিন্তু ভালোভাবে শুনতে পাবেন না। তাই অবশ্যই সময় নিয়ে সতর্কতার সাথে ভালোভাবে আপনার হিয়ারিং এইডের ব্যাটারিটি চেঞ্জ করবেন।